যুগের সাহাবায়ে কেরাম তো ধারণা করেছেন নাম পরিবর্তন তো হতে পারে, এজন্য বলেন আমরা কোন নাম বললাম না, কেন আমাদের ধারণা ছিল নতুন কোন নাম রসুল বলতে পারেন। কিন্তু আমরা কি দেখলাম? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, এই দিন কি ইয়াউমুন নাহার নয়? আল্লাহর নবীজি যেই নাম বলেছেন সেই নাম তো আমরাও জানি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, সাহাবীরা আমার, এই দিনটা কি ইয়াউমুন নাহার নয়? আমরা জবাব দিলাম, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এটা তো ইয়াউমুন নাহার। আল্লাহর হাবিব এইবার প্রশ্ন করলেন, আইয়ু শাহরিন হাযা? সাহাবীরা রে আমার, যেই মাসে আমরা হজে এসেছি ওই মাসের নাম কি? হজ করা হয় কোন মাসে? যুলহিজ্জা মাসে হজ করা হয়। আল্লাহর নবী বলেন, এই মাসের নামটা কি বলো? সাহাবীগণ বলেন, আমরা মাসের নাম বলি নাই, কেন আমাদের ধারণা ছিল মনে হয় নতুন কোন নাম রসুল বলবেন, এই জন্য আমরা মাসের নাম জানা সত্ত্বেও বলি নাই। আমরা বরং রসুলকে জানা দিলাম, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রসুল বেশি জানেন আজকের এই, এই মাসের নামটা কি। আল্লাহর হাবিব আমাদেরকে বললেন, এই মাসটা কি যুলহিজ্জা মাস নয়? আমরা তো বললাম, ইয়া রাসূলুল্লাহ, এই মাসটাই তো যুলহিজ্জা মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলেন, অতঃপর নবীজি তিন নম্বরে আবার আমাদেরকে প্রশ্ন করলেন, সাহাবীরা আমার, যে শহরে তোমরা আছো এই শহরের নাম কি? হজ করতে হয় কোন শহরে গিয়ে? আউয়াল বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর সর্বপ্রথম ঘর কোথায়? জোরে জোরে বলেন, পৃথিবীর সর্বপ্রথম ঘর মক্কায়। আল্লাহর নবীর সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীতে কোন মসজিদ সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, বাইতুল্লাহিল হারাম, আল্লাহর ঘর পৃথিবীর মধ্যে সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে। আল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঐতিহ্যবাহী উজিরপুর বসন্তপুর আল ফালাহ ইসলামী যুব সংঘের উদ্যোগে আয়োজিত অধ্যকার সাতই এপ্রিল দু হাজার পঁচিশ দশম বার্ষিক তাফসিরুল কুরআন মহাসম্মেলনের নেহায়ত কাবিল এহতেরাম জনাব সদর জলসা মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বী সাহেবান, যুবক ভাইরান, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত শুকুর আদায় করছি যে মহান আল্লাহ তাআলা অত্যন্ত দয়া মেহেরবানি করে তাফসিরুল কুরআন মাহফিলের এই শানদার আয়োজনে অত্যন্ত ভাব গাম্ভীর্যতাপূর্ণ পরিবেশে রহমত বরকত হিদায়তের এই শামিয়ানার নিচে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই উচ্চ কণ্ঠে বড় আওয়াজে কালিমাতুশ শুকরের নজরানা আমরা পেশ করছি। আমরা সবাই একসাথে পড়ি আলহামদুলিল্লাহ। কর্তৃপক্ষ আমার আলোচ্য বিষয় ধার্য করেছেন গীবত ও তার ভয়াবহতা। সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াত আমি আপনাদের সামনে পাঠ করেছি।
এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ তাআলা মানব স্বভাবের তিনটি ত্রুটি ব্যাধি নিয়ে আলোচনা করেছে। মানব জাতির স্বভাবজাত তিনটি ত্রুটি, তিনটি বিচ্যুতি, তিনটি অপরাধ। এই তিন অপরাধ নিয়ে আল্লাহ তাআলা এই সূরার বারো নম্বর আয়াতে কথা বলেছেন। কয়টা অপরাধ? এই অপরাধগুলো সংগঠিত হয় মানুষের মাধ্যমে, এজন্য মানব স্বভাবের তিনটি অপরাধ। এর অর্থ ধারায় এই আলোচনা আমাদের অনেকের মাথার উপর দিয়ে যাবে আজকে। কথা কন না, যেহেতু মানবিক দুর্বলতা, সুতরাং আমরাই তো মানুষ, সুতরাং এই তিন অপরাধে অপরাধী আমিও হতে পারি, আপনিও হতে পারেন। আজকের এই ওয়াজ আমাদের সবার। এজন্য বুঝলাম না, বিষয় বুঝিয়াই কি মানুষজন চলে গেল, লোকজন উঠে গেল, নাকি এমনিতে প্রয়োজনে গেল, এটাই তো আমি বুঝে উঠতে পারি না। কি দেখেন আপনারা, খাওয়া দাওয়ার জন্য গেছে। তো আমরা যারা আছি, আমরা কি যে যে অবস্থানে আছি অবস্থাতেই থাকতাম, নাকি মাহফিলটা পুরা করতাম? কি দেখেন আপনারা, পুরা করতাম? মনে হয়নি আপনারা আর মাহফিলটা সুন্দর করা দরকার? মনে যদি হয় তাহলে আমি আর বলবো কেন, চলে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কষ্ট পাইছেন? কষ্ট হইছে? কষ্ট হইলেও তো মাহফিল সুন্দর হইছে না মনে হয়, না সুন্দর হইছে? সুতরাং আমাদের সামান্য কষ্টে যদি দিনী মাহফিল সুন্দর হয়, তাহলে দিনী মাহফিলকে সুন্দর করার সওয়াব আল্লাহ আমাদেরকে দান করবেন। কি সওয়াব দিবেন? আমাদের জীবনটা আল্লাহ সুন্দর করে দিবেন। যারা মাহফিলের মধ্যখানে ফাঁক জায়গায় এসে বসছেন, আল্লাহর রাসূল বলেন, বুখারী শরীফের বর্ণনা, ওই মানুষ যেন আল্লাহর রহমতের আশ্রয় নিল। আর শুধু আশ্রয় নিলেই তো হয় না, আশ্রয় দিতে তো হবে। গাজার মুসলমান মিশরে আশ্রয় নিতে চায়, কিন্তু মিশরওয়ালারা গাজার মুসলমানদেরকে আশ্রয় দেয় না।
এখন আমরা আল্লাহর রহমতে আশ্রয় নিলাম, তো আল্লাহ আমাদেরকে তার রহমতের আশ্রয় দিলেন কিনা? হাদিস শরীফে রাসূল বলেন, যারা আম্মা আহাদুহুমা, একদল মানুষ মাহফিলে আসলো, ফারাআ ফুরজাতান ফিল হালাকাতি ফাজালাসা ফিহা, মাহফিলে এসে পড়ে দেখলো মাহফিলের সামনে ফাঁক জায়গা পড়ে আছে, আল্লাহর বান্দাগুলো ঠিক ওই ফাঁক জায়গায় গিয়ে বসলো। আল্লাহ রাসূল বলছেন তাদের আমল কোন পর্যায়ে? হাদিস শরীফে রাসূল বলেন ফাআওয়া ইলাল্লাহ, ওই ব্যক্তিগুলো যেন আল্লাহর রহমতের আশ্রয় নিল, ফাআওয়াহুল্লাহ, এবং আল্লাহ তাকে তার রহমতের আশ্রয় দিলেন। সুতরাং এখানে আসার পরে ফায়দা হইল কিনা, লাভ হইছে কিনা? লাভ হইছে। আলোচ্য বিষয় গীবত ও তার ভয়াবহতা। আল্লাহ তাআলা এই সূরাতে যে তিন বদভ্যাসের কথা বলেছেন, সেই বদভ্যাসের প্রথমটা হচ্ছে কুধারণা। কি করা? কুধারণা। আমাদের সমাজের একদল মানুষ দিন রাতের চব্বিশটা ঘন্টাই অন্য মানুষকে নিয়ে কুধারণায় কুধারণায় লিপ্ত থাকে, এমন মানুষও দুনিয়াতে আছে না নাই? এটা অপরাধ। দুই নম্বর, মানব স্বভাবের যেই অপরাধ ত্রুটি নিয়ে আল্লাহ আলোচনা করেছেন সেটা সেটা হলো ছিদ্রান্বেষণ, মানে অপরের দোষ তালাশ করা। কি করা? অপরের, অন্যজনের দোষ খুঁজে বের করা। ইজাতের মানুষ তো আমরা সমাজে নাই, এটাও আছে। তিন নম্বর যেই অপরাধের কথা আল্লাহ বলেছেন সেই অপরাধ হলো পরনিন্দা করা, অন্যের দোষ চর্চা করা, তার অনুপস্থিতিতে তার দোষ চর্চা করা। এই তিন স্বভাবের কথা আল্লাহ এখানে আলোচনা করেছেন। কয়টা স্বভাব? এক নম্বর কুধারণা, কি বদ ধারণা, কুধারণা। নাম্বার দুই, অন্য মানুষের দোষ খুঁজে বের করা, ছিদ্রান্বেষণ যাকে বলে। তিন নম্বর গীবত, পরনিন্দা, অন্যের অনুপস্থিতিতে তার দুশ্চর্চা করা। এই তিন বিষয়ে আল্লাহ সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াতে আলোচনা করেছেন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুধারণার ব্যাপারে হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াজ-যান ফাইন্নাজ যান্না আকযাবুল হাদিস। কুধারণা, নেক ধারণা পোষণ করা কি পরিমাণ জরুরি, এই দুনিয়াতে মানুষের সম্পর্ক শুধু মানুষের সাথেই নয়, মানুষের সম্পর্ক আল্লাহর সাথেও আছে না নাই? সুতরাং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মুসলিম শরীফের riওয়ায়াত, ইবনে মাজার riওয়ায়াত, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালের মাত্র তিন দিন আগে, সোমবার দিন রাসূলের ইন্তেকাল আর শুক্রবার দিন সাহাবায়ে কেরামের সামনে রাসূল বয়ান করলেন। বয়ান করতে গিয়ে রাসূল বললেন, লা ইয়ামুতু আহাদুম মিনকুম ইল্লা ওয়া হুয়া ইউহসিনু যান্না বিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, তোমাদের কোন একজন মানুষ যেন আল্লাহর ব্যাপারে নেক ধারণা পোষণ না করে মারা না যায়। সুবহানাল্লাহ বলেন। এর মানে রাসূলের এই হাদিস থেকে আমরা কি শিক্ষা পেলাম? প্রত্যেকটি মানুষ যেন আল্লাহর ব্যাপারে কোন ধরনের ধারণা রাখে? নেক ধারণা। এ তো বুঝে গেছেন, মানুষ আল্লাহর ব্যাপারে ধারণা রাখবে কোন ধরনের ধারণা? বদ ধারণা না নেক ধারণা? সুধারণা না কুধারণা? আরেক হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেছেন, আনা ইনদা যান্নি আবদি বি, ও বান্দাবান্দি, আমার বান্দাবান্দি আমার ব্যাপারে যেরকম ধারণা রাখবে, আমি আল্লাহ আমার বান্দাবান্দির সাথে এই ধারণা মতোই ব্যবহার করব। তাহলে বুঝাই তো যাচ্ছে একজন মানুষের ধারণা তার রবের ব্যাপারে কেমন হওয়া চাই, সুধারণা না কুধারণা। সুতরাং দেখবেন যারা মনে করে আমার কঠিন কাজ না করলে আল্লাহ আমাকে রিজেক্ট দিবেন না, আল্লাহ তারে সারা জীবন কঠিন কাজই করান। কেন সে মনে করে এই কাজ না করলে মনে হয় আল্লাহ আমাকে রিজেক্ট দিবেন না। আর যেই ব্যক্তি বিশ্বাস করে আমি ভারী কাজ করি আর হালকা কাজ করি, নামাজ রোজা ঠিক রেখে যেই ব্যক্তি কাজ করে, তার বিশ্বাস হলো আল্লাহ আমাকে কাজ না করেও খাওয়াইতে পারেন, আমাকে কাজের উপরে আমার রিজেক নির্ভরশীল নয়। ওই ব্যক্তিকে দেখবেন কোথা থেকে রিজেক আসে সে নিজেও কল্পনা করতে পারে না। ঠিক না বে ঠিক? কেন? এটা তার সুধারণার প্রভাব। কিসের প্রভাব? যদি রিজেকটা যদি শক্তির উপর আর বুদ্ধির উপর যদি নির্ভরশীল হতো, তাহলে এই দুনিয়ার বুদ্ধিজীবীরা না খেয়ে মারা যেত না। কথা কন না ঠিক না বেঠিক? বুদ্ধি বিবেকের দিক থেকে আপনার আমার চাইতে অনেক এগিয়ে মানুষ এই দুনিয়াতে আসে না নাই? কিন্তু দেখা যায় আপনার আমার চাইতে বুদ্ধি কম এমন মানুষের জীবন অত্যন্ত স্বাচ্ছন্দ্যময় জীবন। কিছু মানুষ এমন আছে শক্তিও নাই, সামর্থ্যও নাই, ক্ষমতাবান নয়, কিন্তু আল্লাহ তাআলা তাকে আমার চাইতে ভালো রেখেছেন। কেন? তার রবের সাথে তার ধারণা সুধারণা। তাহলে বোঝা গেল হাদিস থেকে আমরা পেলাম আল্লাহর সাথে সুধারণা রাখতে হয়। ঠিক এমনি ভাবে আল্লাহর সাথে যেমন সুধারণা রাখা ফরজ, দুনিয়ার মানব জাতির সাথেও সুধারণা রাখা ফরজ।
যে মানুষগুলোর চালচলন ভালো, যে মানুষগুলো বাহ্যিক দৃষ্টিতে ভালো মানুষ, এমন মানুষের ব্যাপারে অহেতুক বদ ধারণা পোষণ করা গুনাহ, নাজাইজ। এই ব্যক্তির ব্যাপারে সুধারণা রাখা এটা ফরজ এবং ওয়াজিবের পর্যায়ের আমল। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে আল্লাহ আমাদেরকে কি বলেছেন? প্রথমেই কুধারণার থেকে বেঁচে থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইজতানিবু কাসীরাম মিনাজ যান, অহেতুক বদ ধারণা থেকে তোমরা বেঁচে থাকো। কেন আল্লাহ বলছেন অহেতুক বদ ধারণা, অনেক ধারণা, এগুলো গুনাহ, শুধু গুনাহই নয়, নাজাইজ হারামের পর্যায়ের গুনাহ। আল্লাহর রাসূল এজন্যই বলেছেন ইয়াকুম ওয়াজ-জান, তোমরা কুধারণা থেকে বেঁচে থাকো। ফাইন্নাজ যান্না আকযাবুল হাদিস, আল্লাহর রাসূল বলেন সবচেয়ে বড় মিথ্যা হচ্ছে বদ ধারণা রাখা। কি রাখা? মিথ্যার মধ্যেও ছোট বড় আছে না নাই? মাথুন না আপনারা, মিথ্যার মধ্যেও ছোট বড় আছে না নাই? যেমন হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিথ্যা এমনিতেই অপরাধ, কিন্তু ওই অপরাধটা যদি অন্য মানুষের হক নষ্ট করার ক্ষেত্রেও যদি সেটা পাওয়া যায়, তো অপরাধের মাত্রা বাড়লো না কমলো? বাড়লো। ধোঁকাবাজি এমনিতেই অপরাধ, প্রতারণা এমনিতেই অপরাধ, কিন্তু প্রতারণার মাধ্যমে যদি কারো সম্পত্তি হ্রাস, সম্পত্তি হরপ করা হয়, তাহলে এই প্রতারণার অপরাধের মাত্রা কমলো না বাড়লো? হাদিস শরীফে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কাযাবাল আবদ, দুনিয়ার কোন মানুষ যদি মিথ্যা কথা বলে, ইযা কাযাবাল আবদু ইয়াতাবাআদু আনহুল মালাকু মিলাম মিন নাতনি মা জাবি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি মিথ্যা কথা বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর উম্মত, ওই মিথ্যার মধ্যে এক ধরনের দুর্গন্ধ আছে, যে দুর্গন্ধ সব মানুষ অনুভব করতে পারে না, যে দুর্গন্ধ সব মানুষের নাকে লাগে না। আল্লাহর নবী বলেন, ওই মিথ্যার দুর্গন্ধের কারণে আল্লাহর ফেরেশতারা শত শত মাইল দূরে চলে যায় শুধু মিথ্যার দুর্গন্ধের কারণে। ইয়াতাবাআদু আনহুল মালাকু মিলাম মিন নাতনি মা জাআ বিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যখন মিথ্যা কথা বলে, ওই মিথ্যা কথার দুর্গন্ধের কারণে আল্লাহর ফেরেশতারা এমন ব্যক্তির পাশের দিকে মাইল মাইল দূরে চলে যায়। সুতরাং যেগুলি মিথ্যা, এই ঘরে রহমতের ফেরেশতা নাই। যে দোকানের মধ্যে মিথ্যা আছে ওই দোকানের মধ্যে রহমতের ফেরেশতা নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে বলেন, আল বাইয়ান ইযা বায়্যানা ওয়া সাদাকা বুরিকা লাহুমা ফি বাইহিমা ওয়া ইযা কাতামা ওয়া কাযাবা মুহিকাত বারাকাতু বাইহিমা। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা আমার, এই পৃথিবীর মধ্যে যদি ক্রেতা বিক্রেতা, যদি ক্রেতা বিক্রেতা দুজন যদি সত্য সত্য কথা বলে এবং তাদের পণ্য বা মূল্যের মধ্যে যদি কোন ধরনের দোষ ত্রুটি বিদ্যমান থাকে, তবে একজন আরেকজনের সামনে সেটা ক্লিয়ার এবং লাউড স্পষ্ট করে দেয়। আল্লাহর হাবিব বলেন, এমন ক্রেতা বিক্রেতার ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। রাসূল বলেন, ওয়া ইযা কাতামা ওয়া কাযাবা, আর যখন তারা ছলচাতুরির আশ্রয় নিবে, প্রতারণার আশ্রয় নিবে, ধোঁকার আশ্রয় নিবে, এবং যখন তাদের পণ্যের ত্রুটি গোপন করবে, মূল্যের ত্রুটি গোপন করবে, আল্লাহর রাসূল বলেন এমনকি মিথ্যার আশ্রয় নিবে। আল্লাহর হাবিব বলেন, মুহিকাত বারাকাতু বাইহিমা, এদের ব্যবসা বাণিজ্যের বরকত আল্লাহ পাক মিটায় দেন। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যদি ব্যবসা বরকত মিটায় দেন, তবে আপনি বরকত কেমনে খুঁজে পাবেন? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিত্তিজারা। আল্লাহর হাবিব বলেন, এই পৃথিবীর মানুষ তোমরা যদি পারো তবে ব্যবসা বাণিজ্য করো, আলাইকুম বিত্তিজারা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুযোগ যদি থাকে তবে তোমরা ব্যবসা বাণিজ্যে আত্মনিয়োগ করো। কেন রাসূল কারণ বর্ণনা করেছেন, ফাইন্না ফীহি তিসআতা আশারির রিজক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানব জাতির রিজিকের দশ অংশের নয় অংশই আল্লাহ ব্যবসার মধ্যে রেখেছেন। রাসূল বলছেন, সেই বরকতপূর্ণ বিষয়ে যখন মানুষ মিথ্যার আশ্রয় নিবে, রাসূল বলছেন তাদের ব্যবসার বরকত কমে যাবে। আল্লাহ রাসূল বলেন, এইবার অনুভব করো তো দেখি, যদি মিথ্যার এত বড় আপনার পাপ হয়, মিথ্যা যদি এত বড় ক্রাইম হয়, মিথ্যার যদি এত আপনার বড় এবং জঘন্য ভয়াবহ পরিণতি যদি হয়, তবে সবচাইতে বড় মিথ্যার পরিণতিটা কেমন হবে একটু অনুমান করেন। আর নবীর ভাষায় সবচেয়ে বড় মিথ্যার নাম হচ্ছে কুধারণা রাখা, ঠিক না? সবচেয়ে বড় মিথ্যা কি? এজন্যই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম মাযান ফাইন্না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বদধারণা কুধারণা থেকে বেঁচে থাকো। কেন? কুধারণা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা, সবচেয়ে বড় মিথ্যা যাকে ডাহা মিথ্যা কথা বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় চুরির একটা একটা ঘটনা, নিজে জ্বলে, যেরকম নিজে জ্বলে, যারা হিংসুক হয় সারাটা দিন অন্যের ব্যাপারে একটা ব্যাড নিউজ, খারাপ সংবাদ পাওয়ার জন্য তার মন অপেক্ষায় থাকে। যখন দেখে খারাপ সংবাদ পায় না, শুধু গুড নিউজ ওই হয়, তখন জ্বালা বাড়ে না কমে? সুতরাং হিংসা এমন এক আগুনের নাম, যার অন্তরে জ্বলে সে নিজেই শুধু জ্বলে, অন্যের কোনো ক্ষতি হয় না। আর ওই হিংসার কারণেই মানুষ অন্যের দোষ তালাশ করে। গেল দুই নম্বর বদভ্যাস, মানবিক বদ স্বভাব। তিন নম্বর গীবত। তিন নম্বর কি? আল্লাহ বলছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ বলেন, হাবিব উম্মতকে যারা বাজার কতই ভালো লাগবো শুনেন, এরপরেও ইসলাহের নিয়তে শোনার দরকার। আল্লাহ বলছেন ফি কুলুবিহিম মারাদ, মানুষের দিলে রোগ। কোথায় রোগ? দিলে রোগ। আমারও দিলে রোগ আছে, আপনারও দিলে রোগ আছে। আল্লাহ বলছেন ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাদের দিলের রোগ আরো বাড়িয়ে দেন। যত দিন যায় দিলের রোগ কমে না বাড়ে? বাড়তে আছে। সুতরাং দিলের রোগের চিকিৎসার দরকার আছে না নাই? আরে শারীরিক রোগ যদি হয় চিকিৎসার জন্য তো হবিগঞ্জে চলে যান ডায়াগনস্টিক সেন্টারে, কিন্তু আত্মার রোগের চিকিৎসার জন্য কয়জন ডাক্তার দেখাইছেন? ডাক্তার দেখাইছেন? সুতরাং আত্মার রোগের চিকিৎসার জন্যই এই মাহফিলগুলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবায়ে কেরামের একটা অভ্যাস ছিল, সাহাবায়ে কেরাম কিছু জানলেও বলতেন আল্লাহ এবং তার রসুল বেশি জানেন, আর না জানলে তো অবশ্যই বলতেন আল্লাহ এবং তার রসুল বেশি জানেন। নবীজির সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুল বেশি জানেন, গীবত কাকে বলে? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনেন গভীর মনোযোগ দিয়ে, গীবত কাকে বলে? নবীর ভাষায় গীবত হলো যিকরুকা আখাকা বিমা ইয়াকরা। আল্লাহর রাসূল বলছেন, আপনার কোন ভাইয়ের ব্যাপারে তার অনুপস্থিতিতে, আপনার কোন ভাইয়ের ব্যাপারে, কোন মুসলমানের ব্যাপারে তার অনুপস্থিতিতে এমন বিষয় এমন বিষয় আলোচনা করা যেটা শুনলে সেই অপছন্দ করবে, এমন বিষয় তার অনুপস্থিতিতে আলোচনা করার নাম জোরে কোন। তো গীবত চিনছেন নি আপনারা? গীবত কার নাম? কোন মুমিন মুসলমানের অনুপস্থিতিতে এমন কথা আলোচনা করা যেই কথা সে অপছন্দ করে, যেই কথা সে শুনলে অপছন্দ করত, এমন কথার আলোচনা করার নাম হলো কি ভাই? গীবত। এখন আমরা তো বুঝতে পারলাম গীবত কার নাম। এটাকে একটু সুন্দর করে যদি বোঝায় দেওয়া যায় তো এর অর্থ হইল, এক ব্যক্তি বাড়িতে আর ওই ব্যক্তির কোন দোষের কথা আপনি উজিরপুর বাজারে আলোচনা করলেন তার অনুপস্থিতিতে, এমন কাজের নাম হইল গীবত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন আছে, আপনাদেরও কোনো প্রশ্ন আসেনি? শুনেন আগে, এরপরে বুঝবেন এই প্রশ্ন আপনাদেরও কিনা। সবার প্রশ্ন যদি হয় তো জবাব শুনতে আগ্রহ বাড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন কানা ফি আখি মা আকুল, আল্লাহর নবীজি গো, আমি আমার মুমিন মুসলমান ভাইয়ের ব্যাপারে যা বলেছি, যেই দোষের আলোচনা করেছি, যেই দুশ্চর্চা করেছি, সত্যি যদি আমার মুসলমান ভাই এমন দোষী দোষী হয়, ওগো নবীজি, তবেও কি তার নাম গীবত? এখন বলেন, এই প্রশ্ন আমাদেরও কি না? আমরাও জানতে চাই, আমি আমার মুমিন মুসলমান ভাইয়ের ব্যাপারে যা তার অনুপস্থিতিতে আলোচনা করেছি।